পৃথিবীতে সবচাইতে সস্তা শ্রমিক হচ্ছে বউ, যে সবচাইতে বেশি কাজ করে এবং অবহেলিত সবচেয়ে বেশি হয়, যে সবচাইতে শ্রম বেশি দেয়, লাঞ্ছিত এবং গালি সে সবচাইতে বেশি খায়। পৃথিবীতে একমাত্র সস্তা মজদুর হচ্ছে বউ, যে সারাদিন কাজ করার পরে অ্যাপ্রিসিয়েশন তো পায় না পায় না, বরং খোঁটা খেয়ে তার জীবনটা নষ্ট হয়।
জ্বালা। আমরা নামে আমরা জাস্ট নামে বলি যে বউ হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বেশি জ্বালা। আমরা নামে বলি যে বউ হচ্ছে আমার জীবনে সবচাইতে বিরক্তিকর জিনিস, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা জাস্ট মুখের কথা। বিপদে পড়লে, কষ্টে পড়লে, অসুস্থ হলে, রোগী হয়ে গেলে, বিছান ধরা হয়ে গেলে একমাত্র বউ ছাড়া আশেপাশের কাউকে হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন?
দেখায় অ্যাপ্রিসিয়েশন। স্বামী ছাড়া যত পুরুষ আপনাকে আলগা পিরিত দেখায়, আলগা ভালোবাসা দেখায়, মায়া দেখায়, অ্যাপ্রিসিয়েশন দেখায়, খুব প্রশংসা করে, খুব অ্যাপ্রিসিয়েট করে, মাথায় রাখবেন শিয়াল মুরগি খাওয়ার আগ পর্যন্ত বিনয়ী থাকে, যতক্ষণ পর্যন্ত মুরগি তার বশে না আসে। একজন বিবাহিতা নারীকে কখনো পুরুষ মন থেকে ভালোবাসে না, স্বার্থ থাকে। এবং কি স্বার্থ থাকে এটা বলার মতো প্রয়োজন আমি মনে করছি না, এটা সবাই বোঝে।
গুলা এক একটা কিউটের ডিব্বা, ভদ্র, অনেক ভালো। প্রশংসা করছি, লাইক দাও।